বাংলাদেশ সিরিজে শক্তিশালী দল ঘোষণা করেছে নেদারল্যান্ডস। টাইম নাই, নেদারল্যান্ডসের এ কেমন কঠিন হুঙ্কার। বাংলাদেশ আমাদেরকে যতই দুর্বল ভাবুক না কেন, কিন্তু আমরা এতটা দুর্বল নই। বাংলাদেশ গত দুই সিরিজে টি-20-তে ম্যাচ জিতেছে, এজন্য তাদেরকে আমরা ভয় পাচ্ছি না। ক্রিকেটে আমরা অনেক উন্নতি করেছি, তাই মাঠে পরিচয় দেব। এবার ম্যাচ শুরুর আগে বাংলাদেশকে এ কেমন হুঙ্কার দিল নেদারল্যান্ডসের অধিনায়ক। দর্শক, চলতি মাসে বাংলাদেশ সফরে আসছে নেদারল্যান্ডস। স্বাগতিকদের বিপক্ষে 3 ম্যাচের আসন্ন টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে ডাচরা, যেখানে দলকে নেতৃত্ব দেবেন অভিজ্ঞ স্কট এডওয়ার্ডস। আগামী 26শে আগস্ট বাংলাদেশে পা রাখবে নেদারল্যান্ডস দল। আর সিরিজের প্রথম টি-20 ম্যাচ গড়াবে 30শে আগস্ট, আর সিরিজের বাকি দুই ম্যাচ হবে 1 ও 3 সেপ্টেম্বর। সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। দর্শক, এদিকে বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডসের শক্তিশালী একাদশে যারা যারা আছেন তারা তারা হলেন Max Dowd, Vikramjit Singh, O'Neill, Scott Edwards অধিনায়ক, Noah Koch, Sakib Zulfiqar, Ryan Kane, Kyle Kane, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher এবং ডেরিয়ান ডোমরা। দর্শক, এদিকে বাংলাদেশ গত দুই সিরিজে পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতেছে। সামনে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলতে মরিয়া হয়ে আছে বাংলাদেশের ক্রিকেটাররা। তাই তো নেদারল্যান্ডসের শক্তিশালী একাদশ দেখে ভয় করার কিছুই নেই বাংলাদেশের, কারণ পরিসংখ্যানেতে অনেক যোজন যোজন এগিয়ে আছে বাংলাদেশ ক্রিকেট দল। তাই তো প্রতিপক্ষ দুর্বল হওয়াতে মন খুলে ব্যাট করবেন বাংলাদেশের ক্রিকেটাররা। তো দর্শক, আপনাদেরকেই বলছি, বাংলাদেশ কি পারবে গত দুই সিরিজের মতো নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজ জিততে আর ম্যাচ শুরুর আগে নেদারল্যান্ডসের অধিনায়কের কথার উচিত জবাব দিতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। দর্শক, বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।